সংবিধান বাঁচাও এই দাবিতে কংগ্রেসের মশাল মিছিল। সোমবার BURNPUR এ জেলা যুব কংগ্রেসের ডাকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সংবিধানের চক্রান্তের অভিযোগ তুলে এই মশাল মিছিল। মিছিলের নেতৃত্ব দেন জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী। তিনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে, তাও কেন্দ্রীয় সরকার নিশ্চুপ।
দেখুন, ভারতবর্ষের সাংবিধানিক সংকট চলছে, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে। যেভাবে ভারতবর্ষের এসসি, এসটি, ওবিসি পিছড়ে বর্গের মানুষদের তাদের যেভাবে সংরক্ষণ, যেটা রাহুল গান্ধীর দাবি ছিল, যেটা এতদিন পর মোদী সরকার মানতে বাধ্য হয়েছে, কিন্তু এখনও তারা নির্দিষ্টভাবে কোনো দিন ঘোষণা করছেন না। অপরদিকে বিভিন্নভাবে ভারতবর্ষের উপর বৈদেশিক শত্রুরা আক্রমণ করছে, ভারতবর্ষের কেন্দ্রের সরকার নিশ্চুপ হয়ে বসে রয়েছে। তারা বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর গুড মর্নিং বন্ধ করেছি, কখনো বলছে সেখানে আমরা নদীর জল আটকাবো, কিন্তু যে সমস্ত নিরীহ ভারতবাসীর উপর অত্যাচার হয়েছে, খুন করা হয়েছে, তার বদলার জন্য আমাদের এই প্রতিবাদ সংগঠিত। এটা বাড়ি হচ্ছে মশা মানুষের মধ্যে আমরা মানুষের যে তেজ যেটা কমে গেছে সেইটা উজ্জীবিত করার চেষ্টা করছি। মানুষকে বলছি মশাল হাতে বেরোও, প্রতিবাদ করতে হবে। ভারতবর্ষের প্রত্যেকটা কর্নারে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হতে।
এ বিষয়ে জেলা যুব কংগ্রেসের সভাপতি সৌভিক মুখোপাধ্যায় বলেন, দেশের সংবিধান আজও বিপদে পড়েছে, গোটা দেশের মানুষেরা তা বুঝতে পারছে, তাই সেই সংবিধান বাঁচানোর ডাক দিয়ে কংগ্রেস পথে নেমেছে।
আমাদের কথাটা হচ্ছে যে সংবিধান বাঁচাও। সংবিধান বাঁচাওয়ার কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই দিল্লির সরকার এবং রাজ্য সরকার যেভাবে যে বিভাজনের রাজনীতিটা শুরু করেছে, সেইটার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় বেরিয়েছি। কারণ দেশের বাইরের দেশের লোকেরা আস্তে আস্তে আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তারা আমাদের দুশ্মন হয়ে যাচ্ছে। আমাদের দেশের মধ্যে বিভাজনের রাজনীতি হচ্ছে, স্লোগান উঠছে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলিম মুসলিম ভাই ভাই, সেটা না। আমরা আমাদের ছোট থেকে বড় হয়েছি হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই আমরা ভাই ভাই। আমরা এই একতাটাকে মেনে এসেছি, আমরা এই একতাটাকেই মেনে চলতে চাই। তাই আজকে আমরা এই মশাল ধরে আমরা একটাই কথা বলছি যে সংবিধান বাঁচাও, আমাদের দেশকে বাঁচাও। এটাই আমাদের আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য। আজকে আমাদের যুব কংগ্রেসের তরফ থেকে করা হয়েছে। চিত্রা বোর্ড থেকে আমাদের ভগৎ সিং স্ট্যাচু অবধি আমাদের এই মিছিল রাখা হয়েছে।
Sanjay Yadav, ninety nine news Bangla, Burnpur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।